Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলে রোজ বেলা বারোটার স্পেশাল ইংলিশ গ্রামার ক্লাসে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। এবং আমাদের পাশাপাশি কিন্তু রাত্রি আটটা থেকে চলছে টেট পরীক্ষা ফোকাস করেই প্রাইমারি টেট দু হাজার পঁচিশ এবং আপার প্রাইমারি টেট দু হাজার পঁচিশ পরীক্ষার কথা মাথায় রেখেই চাইল্ড ডেভেলপমেন্ট আর পেডাগজি ক্লাস। আমাদের কিন্তু এই টেট এক্সামের জন্য যে প্রিপারেশন সেটা জানুয়ারি একদম প্রথম থেকেই শুরু করে দিয়েছি, যাতে করে তোমরা রেগুলার প্র্যাকটিস করার মাধ্যমে নিজেদের প্রস্তুতিকে আর একটু এগিয়ে রাখতে পারো। বলছে আমরা লাস্ট ক্লাস যেটা করেছিলাম ওয়েন্সডেতে, থার্সডে ক্লাস অফ ছিল, থার্সডে সানডে ক্লাস অফ থাকে। ওয়েন্সডেতে লাস্ট যেটা আমরা করেছিলাম যে কারেক্ট ফর্মস অফ ভার্বস, অর্থাৎ বাক্যের মধ্যে বলতে হবে কোন অংশটা ঠিক আছে কোন অংশটা ঠিক নেই। এখানে কি বলতে বলেছে, এটা সেটারই একটা সেকেন্ড পার্ট বলতে পারো, find out the correct sentence among the following. আমরা আগের দিন একটা হোম টাস্ক দিয়েছিলাম তোমাদের প্রত্যেককেই, যেটার সঠিক উত্তর ছিল you have sorry you like reading books. তোমরা প্রত্যেকটা মিলিয়ে নেবে, ওটা ছিল option number D, you like reading books. আমি কোয়েশ্চেনটা এখানে আর দেখাচ্ছি না, ঠিক আছে, you like reading books. আচ্ছা, এখানে বলতে হবে চারটার মধ্যে সঠিক উত্তর কি রয়েছে, কোনটা সঠিক বাক্য। দেখো কি বলেছে, Ram and Sita plays chess. আমরা জানি যে ভার্বের সাথে এস কখন যুক্ত হয়, যেখানে এসটা যুক্ত হলো যদি সাবজেক্টটা আমার থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকে। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কোনগুলো? একটা হয় কি ফার্স্ট পার্সন, একটা সেকেন্ড পার্সন, একটা থার্ড পার্সন, তাই তো? ফার্স্ট পার্সন মানে কি I R we, second person মানে কি you, third person মানে কি হি, শি, সব কিছু, ঠিক আছে, হি, শি সব কিছু, বা নাম, কারো নাম থাকলো, এগুলো সবই। এবার এই থার্ড পার্সনের মধ্যে যদি সিঙ্গুলার নাম্বার থাকে, যেমন হি মানে একজন, শি মানে একজন, কারো নাম মানে একজন, তাহলেই ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হবে। তাহলে এখানে রাম একজন, সীতা একজন, তাহলে দুজনের কথা বলছে, তাহলে এখানে প্লেস তো হওয়ার কথা ছিল না, তাহলে এটা ভুল। Ram and Sita has played chess. Ram and Sita দুজন এখানে প্লুরাল, এটা হচ্ছে কি দেখো হ্যাজ আবার প্লেড আছে, হ্যাজ প্লাস ভার্বের থার্ড ফর্ম কোন টেন্সে বসে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। আমরা কিন্তু প্রশ্নের সাথে সাথে আমরা নিয়মগুলোকে আলোচনা করছি। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। এবার প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সাবজেক্টটা কি আছে? রাম অ্যান্ড সীতা, এটা প্লুরাল। প্লুরাল হলে তার সাথে কখনোই হ্যাজ বসবে না, সেখানে হ্যাভ বসবে, তাহলে এটাও কাটা আমাদের। Ram and Sita was playing, এটা তো ধরতে পেরে গেছো তোমরা, ওয়াজ তো সিঙ্গুলারের সাথে বসে, রাম অ্যান্ড সীতা তো প্লুরাল, তাহলে Ram and Sita are playing chess, তাহলে আর এখানে প্লুরালের সাথেই বসে, তাহলে রাম এবং সীতা কি করছে? চেস খেলছে। এটা কোন টেন্সে করা হলো? এটা করা হলো present continuous, present continuous tense, তাই তো? তাহলে অপশন নাম্বার ডি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। প্রত্যেকটা কোশ্চেনে যেটা সঠিক উত্তর বলে মনে হবে নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে which one of the following sentence in present perfect continuous tense. এই জিনিসটা আমাদের বুঝতে হবে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়মটা কি রয়েছে। আমি সাবজেক্ট অবজেক্টে যাচ্ছি না। দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের নিয়ম হচ্ছে have oblique has হলো প্লাস বিন, হলো, প্লাস ভার্বের সাথে আইএনজি হলো, have has plus been plus ভার্বের সাথে কি আইএনজি হয়েছে। এবার দেখো কোথায় এই নিয়মটা ফলো করেছে, এখানে হ্যাড করে দিল, হ্যাড প্লাস ভি থ্রি, তাহলে এটা হয়ে গেল কি পাস্ট পারফেক্ট, এটা হয়ে গেল পাস্ট পারফেক্ট, তাহলে এটা আমাদের কোশ্চেনে চাইনি। এখানে কি হ্যাড বিন প্লেয়িং, এখানে ছিল হ্যাজ বিন ভার্বের সাথে আইএনজি, এটা হ্যাড বিন ভার্বের সাথে আইএনজি, তাহলে এটা হয়ে গেল past perfect continuous, past perfect continuous, ঠিক আছে। আচ্ছা, Ravi and Sonia love each other, তাহলে এখানে কি রয়েছে লাভ আছে, মানে এটা ভি ওয়ান, তার মানে এটা কি সিম্পল প্রেজেন্ট, সিম্পল প্রেজেন্ট, তাহলে এখানে কি হ্যাজ বিন রিডিং হলো, এই যে হ্যাজ বিন ভার্বের সাথে আইএনজি, তাহলে এটা আমাদের কারেক্ট অ্যান্সার। বুঝতে পেরেছো? টেন্সের কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার লাগবে। গতকাল তো সিটেটের রেজাল্ট দিয়েছে, তোমাদের মধ্যে অনেকেই সেখানে পার্টিসিপেট করেছিলে, তো কাদের কাদের কত কত স্কোর হলো একটু জানিও কমেন্ট সেকশনে। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়েছে, খুব ভালো লাগে এই খবরগুলো শুনতে পারলে যে তোমরা কারা কারা কোয়ালিফাই করলে, কারা কারা সেই ব্যারিয়ারটা পার করলে, তো একটু জানাবে কমেন্ট সেকশনে জানাবে। আচ্ছা, ডাইরেকশনস কি বলেছে, which at the following verb forms will correctly fill in the blanks in the following sentences. এই যে বাক্যগুলোতে বলেছে এই চারটা অপশনের মধ্যে কোনটা সঠিকভাবে ফিল করবে। Time dash I will surely come, I will surely come, ঠিক আছে। Time dash I will surely come, will permit, permitted, was permitted, permitting. Correct answer কি হবে? কারেক্ট অ্যান্সার হবে পারমিটিং, অপশন নাম্বার ডি। নেক্সটে আসি, নেক্সটে কি বলেছে, dash my work, dash my work. দেখো আমরা কিন্তু একটা জিনিস শিখেছিলাম যে পার্টিসিপল শিখেছিলাম, পার্টিসিপল শিখেছিলাম আমরা, আমরা ইনফিনিটিভ শিখেছিলাম। আচ্ছা, যারা আমাদের লাইভ ব্যাচে আছো তাদের প্রত্যেককে জানিয়ে রাখি, আমাদের কিন্তু পার্টিসিপল ইনফিনিটিভের ক্লাসগুলো আমাদের লাইভ ব্যাচে এখনো হয়নি, এগুলো হবে। আচ্ছা, প্রত্যেককে একটু জানিয়ে রাখি আমাদের ব্যাচের ব্যাপারটাতে, আমাদের টেটের কম্বাইন্ড ব্যাচ কিন্তু অলরেডি চলছে, টেট কম্বাইন্ড। টেট কম্বাইন্ড ব্যাচটা কি? টেট কম্বাইন্ড ব্যাচে তোমরা পাবে primary plus upper primary, primary এবং আপার প্রাইমারি দুটোরই কিন্তু ক্লাস সেখানে হচ্ছে, লাইভ মোডে হচ্ছে, ঠিক আছে। Live class plus recorded class with P D F notes, live recorded with P D F notes, সমস্ত কিছু সেখানে কিন্তু প্রোভাইড করা হচ্ছে। প্র্যাকটিস সেশন আমাদের কন্টিনিউ চলছে, প্রশ্নোত্তর আলোচনা চলছে এবং লাইভ ক্লাসে কিন্তু ডাউট সঙ্গে সঙ্গেই সেই লাইভ ক্লাসে ক্লিয়ার করে নেওয়া যাচ্ছে। এই ব্যাচের সমস্ত ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তোমরা অবশ্যই আমাদের official WhatsApp number nine five six four three four five two three six এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের জাস্ট কিন্তু ক্লাসটা শুরু হয়েছে দু তিন দিন হলো, ঠিক আছে। তোমরা এই হোয়াটসঅ্যাপ করবে, টেট কম্বাইন ব্যাচ লিখে সমস্ত ডিটেলস তোমাদেরকে দেওয়া হয়ে যাবে। আচ্ছা, নাম্বার ফোরটিন বলেছে dash my work I return from my office.
A little early, a little early, a little early, অর্থাৎ কি করার পর, কাজটা শেষ করার পর, তাই তো, কাজটা শেষ করার পরে, অর্থাৎ I return যেহেতু এখানে বলেছে, I return যেহেতু বলেছে মানে পাস্ট টেন্সে আছে ভি টু, মানে অলরেডি কাজটা হয়ে গেছে। তার মানে যখনই পার্টিসিপলের ক্ষেত্রে এটা আমরা দেখব, ঠিক আছে, তো সেখানে কিন্তু পারফেক্ট পার্টিসিপলটা ইউজ করতে হবে, having finished, option number C, having finished my work I return from my office a little early. Next, I am sure he is an honest man dash he, এটাকে বলে ট্যাগ কোয়েশ্চেন্স। ট্যাগ কোয়েশ্চেন্স যেমন আমি বলতে পারি তুমি আজকে হোম টাস্ক করনি, করেছো? বা তুমি আজকে হোম টাস্ক করেছো, তাই কি না? এই যে তাই কি না, হ্যাঁ কি না, এটা কি না, এইগুলোকে বলা হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন্স। এই ট্যাগ কোয়েশ্চেন্সগুলোকে আমাদেরকে কিন্তু কারেক্ট করতে হবে। তো I am sure he is an honest man, তাহলে এখানে কোন টেন্সে আছে? প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে সেভাবে এখানে কিন্তু করতে হবে। তাহলে কি হবে? He is an honest man, এটাকে যদি আমি নেগেটিভ করতে নেই কি হবে? Isn't he an honest man, তাই হবে না? যে সে একজন সৎ মানুষ, তাহলে এটা অ্যাফার্মেটিভ আছে, তাহলে এটা কোয়েশ্চেন করতে গেলে নেগেটিভ করতে হবে আমাকে, যে ইজন্ট he অর্থাৎ is not he, তাহলে ইজন্ট কোথায় আছে? অপশন নাম্বার সিতে আছে, অপশন নাম্বার সি হচ্ছে এখানে correct answer. Next, he dash his dinner before I reached there. He dash, এখানে দেখো এটা হচ্ছে বিফোর I reached, এখানে পাস্ট টেন্সে আছে না, এটা মনে রাখবে। আমরা এক ধরনের একটা উদাহরণ আমরা প্রত্যেকে করেছি, কি আমি লিখে দিচ্ছি এটা, ডাক্তার আসার পূর্বে কি হলো, রুগীটি, আচ্ছা লেখাটা কেমন হচ্ছে, মারা গেল, তাই না? তাহলে এখানে কি করেছেন, দুটো ঘটনার মধ্যে কোন ঘটনাটা আগে ঘটেছে বলো? রুগীটা আগে মারা গেছেন, ডাক্তার আগে এসছে? আগে রুগীটা মারা গেছে, তাহলে সেটাকে আমি লিখবো পাস্ট পারফেক্টের নিয়মে, পাস্ট পারফেক্টের নিয়মে, আর পরের ঘটনাটাকে লিখবো সিম্পল পাস্টের নিয়মে। কি লিখবো? রুগীটি মারা গেল, তাহলে রুগীটি, তাহলে the patient, the patient মারা গেল, পাস্ট পারফেক্ট কি আছে? হ্যাড প্লাস ভার্বের থার্ড ফর্ম, মারা গেল কি ডাই, ডায়েড, ডায়েড, তাহলে পেশেন্ট হ্যাড ডায়েড। তারপরে কি বিফোর, এই যে বিফোর এখানে ইউজ করেছে না, বিফোর, তারপরে কি ভি টু দিয়ে করবো, বিফোর ডাক্তার, যেহেতু বিফোর the doctor আমি লিখতে পারি, ডাক্তার টি তো লেখা নেই, তাহলে বিফোর ডক্টর লিখলেই হবে। বিফোর ডক্টর, কামের সেকেন্ড ফর্ম কি হবে? আসা যেহেতু কাম, কামের সেকেন্ড ফর্ম কেম, তাই না? তো এই ফরমেশনটাই আছে না এই বাক্যটা, দেখো তো একটু মিলিয়ে, he dash his dinner before I reached, এই যেটা ভি টুতে আছে সিম্পল পাস্টে, তাহলে এটাকে আমার কি করতে হবে? পাস্ট পারফেক্টে। তাহলে হ্যাড দিয়ে কোন বাক্যটা আছে? এই যে হ্যাড দিয়ে আছে এটা, তাহলে হ্যাড ফিনিশড। বুঝতে পারছো আশা করি বিষয়গুলো, আশা করি বিষয়গুলো ক্লিয়ার ভাবে বুঝতে পারছো, ঠিক আছে? তো অপশন নাম্বার সি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার।
What is the function of a participle? পার্টিসিপলের function কি, মানে গঠন, গঠনের নিয়ম বা গঠনগত নিয়ম কোনটি? What is the function of a participle? Verb plus noun, verb plus adjective, verb plus adverb, verb plus preposition. What is the function of a participle? Correct answer কি হবে? কারেক্ট আনসার হবে ভার্ব প্লাস অ্যাডজেক্টিভ, ঠিক আছে, verb plus adjective, option number B. আমরা পার্টিসিপলকে অনেক রকম ভাবে ব্যবহার করি, পার্টিসিপল একটা আলাদা করে ক্লাসও রয়েছে, ঠিক আছে, যেখানে present participle, past participle, perfect participle রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু আমরা বেসিক্যালি ইউজ করে থাকি। তার সাথে আমরা জিরান্ডও করেছি, জিরান্ড এগুলো করাবো, আবার করাবো, ঠিক আছে, participle, gerund, infinitive, bare infinitive, সমস্ত কিছুই আমাদের হয়েছে, একবার আবার হবে, অসুবিধা নেই। আচ্ছা, নাম্বার কোয়েশ্চেন নাম্বার এইটিন কি করতে বলেছে? Which of the following sentence is correct? আচ্ছা, সেম থিং, কোনটা এখানে কারেক্ট রয়েছে বলতে হবে। বলো, বলেছে he never has, he never has nor ever will tell a lie, he never has told nor will have told a lie, he never tells nor will ever told a lie, he never has told nor ever will tell a lie. সে কখনোই মিথ্যা কথা, দেখো আমাদেরকে নেভার নর দিয়ে যেহেতু ব্যাপারটাকে করেছে, অর্থাৎ দুটোই নেগেশন আছে, দুটোই নেগেটিভ আছে। এবার আমাদের কোন কি দেখতে হবে? এবার আমাদের দেখতে হবে এই যে বাক্যটা আছে, বাক্যটার টেন্স কোথায় ঠিক আছে, মানে কি কি বলতে, সে না কখনো মিথ্যা কথা বলেছে না কখনো বলবে, এটাই তো, সে না কখনো মিথ্যা কথা বলেছে না কখনো বলবে। তাহলে না বলেছে, এই যে যখনই ক্রিয়াপদের সাথে সাথে ছে ছো ছি থাকবে তখন সেটা কি পারফেক্ট টেন্স হবে। তাহলে he never has told nor ever will tell, না কখনো বলবে না কখনো বলেছে। সো অপশন নাম্বার ডি হচ্ছে এখানে correct answer. Next, do you dare offend me? একই রকম কিন্তু চারটার মধ্যে কোনটা সঠিক বাক্য আছে সেটা তোমাদেরকে বলতে হবে, কোনটা সঠিক আছে বলতে হবে। এবং তোমাদের জন্য একটা হোম টাস্ক করে কিন্তু রেখেছি, হ্যাঁ হোম টাস্ক করে রেখেছি। Do you dare offend me? তোমার সাহস আছে তুমি অফেন্ড করবে আমাকে? Do you dare to offend me? Do you dare to have offended me? Do you dare to be offend me? দেখো তাহলে এখানে কোন পার্টটা ঠিক হবে? তোমার তোমার সাহস আছে আমাকে অফেন্ড করার, আমাকে অফেন্ড মানে একটা সিচুয়েশন এমনভাবে তৈরি করে ফেলার যেখানে আমি অফেন্ডেড ফিল করব, এত তো তোমার সাহস আছে, তাহলে do you dare offend me? So option number A হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। এবং তোমাদের জন্য যেটা হোম টাস্ক রেখেছি, question number twenty, the office has just closed, The office is just closed, the office has been just closed, the office was just closed. এটার মধ্যে কোনটা সঠিক উত্তর হবে সেটা করবে আমরা নেক্সট ক্লাস আগামীকাল সেটা কিন্তু আলোচনা করব। আর তোমাদের আউট অফ টেন কতগুলো কোয়েশ্চেন সঠিক হলো জানিও, এবং যারা টেট কম্বাইন্ড ব্যাচে ইন্টারেস্টেড, যারা প্রাইমারি আপার প্রাইমারি প্রিপারেশন নিচ্ছ বা যারা সিটেটের প্রিপারেশন নিচ্ছ, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এই ভিডিওর ডেসক্রিপশনে সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.